আমার যখন মন খারাপ থাকে আমার তখন মিষ্টি বানাতে ইচ্ছে করে। মানে মন খারাপের সময় মনে হয় যদি নিজেকে কিছু একটা মিষ্টি বানিয়ে গিফট করতে পারতাম তাহলে মন খারাপ ভালো হয়ে যাবে। একদম হয়ও কিন্তু তাই। আর সেই মিষ্টি বানানোর রেজাল্ট যদি মিষ্টি মিষ্টি হয়, মানে ভালো হয়, তাহলে মন খারাপ এক নিমেষেই গায়েব হয়ে যায়। আজও সেরকমই একটা দিন ছিল, তাই ভাবলাম বাড়িতে যা আছে সেই সমস্ত উপকরণ দিয়েই একটা মিষ্টি কিছু বানিয়ে ফেলি। আর গ্যাস না জ্বালিয়েই কিন্তু এটা আমি বানিয়েছি।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
তো সবার প্রথমে একটা মিক্সার জার নিয়ে তার মধ্যে আমি 1/4 কাপ ভাঙা মিছরি নিয়ে নিলাম। ওজনে এটা 30 থেকে 35 গ্রাম মিছরি হবে। আপনারা একটা ছোট বাটি নিয়ে সমস্ত উপকরণ তাতেই মেপে নিতে পারেন। তো এই মিছরির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এবার দুটো ছোট এলাচ। ছোট এলাচের দানাগুলো বের করে খোসা সমেত দানাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর সাথেই দিয়ে দেব 1/4 কাপ পরিমাণে কাজু বাদাম। এখানে মোটামুটি 14-15টা মতো কাজু বাদাম রয়েছে গোটা। তো এবার এই সমস্ত উপকরণ মিক্সিতে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এই মিশ্রণটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই বাটিতেই বাকি সমস্ত উপকরণ মিশিয়ে নেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার 3 টেবিল চামচ পরিমাণে জল ঝরিয়ে রাখা ছানা। আমার কাছে ছানা ছিল বাড়িতে, সেই জন্য দিলাম। আপনাদের কাছে না থাকলে দোকানের কেনা পনির এখানে 50 গ্রাম মতো ব্যবহার করতে পারেন। তো এবার একটা স্প্যাচুলার সাহায্যে সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নেব। ছানাটা দিয়ে কিন্তু মিক্সিতেও ঘুরিয়ে নেওয়া যেত, তবে আমি ছানার ক্রাম্বলি টেক্সচারটা রাখতে চাইছি মিষ্টিটার মধ্যে, সেই কারণে আমি কিন্তু এটা হাতেই মিশিয়ে নিলাম। তো এবার ওই একই কাপ ব্যবহার করে আমি এখানে 3 কাপ মতো, মানে 1/4 কাপ করে 3 কাপ, তার মানে এটা 3/4 কাপ হবে। এটা মেজারিং কাপের হিসেব বললাম। আর আপনারা যদি ওজনে এটা নিতে চান তাহলে মোটামুটি ওই 70 থেকে 75 গ্রাম মতো গুঁড়ো দুধ এখানে অ্যাড করতে পারেন। গুঁড়ো দুধটা অল্প অল্প করে দিচ্ছি এবং এটা মিশিয়ে নিচ্ছি। আমি 1 টেবিল চামচ জল নিয়ে তার মধ্যে একটু ক্রাশ করা কেসার ভিজিয়ে রেখেছিলাম। তো এবার কেসার ভিজানো জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল একটা স্টেপ। তো এরপর আবারও মিল্ক পাউডার দিতে থাকবো এবং মেশাতে থাকবো। কেসারের জন্য এই মিষ্টিটার কালার আর ফ্লেভারটা খুব সুন্দর হবে। আবারও বলছি, 1/4 কাপে করে মেপে 3বার আমি মিল্ক পাউডার অ্যাড করেছি, মানে এখানে টোটাল 3/4 কাপ মিল্ক পাউডার রয়েছে, মেজারিং কাপের হিসেবে বললাম। বাটিটাতে মনে হচ্ছিল মেশাতে অসুবিধা হবে, কারণ এর মধ্যে আরও কিছু উপকরণ দেব। তো আমি মিশ্রণটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি আর এর মধ্যে সামান্য একটু পেস্তা কুচি অ্যাড করলাম। আর এরপর এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে ডেসিকেটেড কোকোনাট বা নারকেলের গুঁড়ো। আপনাদের কাছে ডেসিকেটেড কোকোনাট যদি না থাকে তাহলে আপনারা কিন্তু ফ্রেশ নারকেল কুড়িয়ে নিয়ে সেটাকে একটু কড়াইতে নাড়াচাড়া করে শুকনো করে নিতে পারেন। ডেসিকেটেড কোকোনাট কিন্তু আমি এখানে মেজারিং কাপের হাফ কাপ মতো ব্যবহার করলাম, তবে এটার পারফেক্ট কোনো মাপ নেই। আপনারা এই মিশ্রণটা মাখতে মাখতে যখন দেখবেন ডেসিকেটেড কোকোনাটটা দেওয়ার পর হাতে আর মিশ্রণটা আটকে যাচ্ছে না বা স্টিক করছে না, তখন বুঝবেন এটা একদম ঠিকঠাক পরিমাণে দেওয়া হয়েছে। তখন এটাকে একটা ডোয়ের মতো করে নিয়ে রোল করে নিতে হবে।
এখানে যেহেতু কাজু বাদাম এবং মিল্ক পাউডার ব্যবহার করা রয়েছে, তাই ডেসিকেটেড কোকোনাটটা দেওয়ার আগে দেখবেন মিশ্রণটা কিন্তু হাতের মধ্যে একটু স্টিক করতে পারে। তো ডেসিকেটেড কোকোনাটটা দেওয়ার পরে মিশ্রণটার টেক্সচারটা ভীষণ ভালো হয়ে যাবে, এটার হাতে স্টিক করবে না। তো মিষ্টির এই মিশ্রণটাকে আমি লম্বা রোলের মতো করে নিয়েছি। তো এবার একটু পেস্তা কুচি ছড়িয়ে দিলাম প্লেটটার মধ্যে, তারপরে এই রোলটাকে আবার এইভাবে একটু গড়িয়ে নেব যাতে পেস্তাগুলো এই রোলের গায়ে আটকে যায়। এবার এই মিষ্টির মিশ্রণটাকে আমি 10 মিনিট মতো ফ্রিজে রাখবো যাতে এটা আরেকটু ভালো মতো সেট হয়ে যায় এবং কাটতে সুবিধা হয়। তবে এটা কিন্তু এইভাবেও কেটে নেওয়া যাবে, মানে এটা ফ্রিজে না রাখলেও চলবে। তো আমি এর শেপটা পারফেক্ট করার জন্য একটা বাটার পেপারের ওপরে এটাকে রেখে এইভাবে রোল করে নিচ্ছি। তারপর এটাকে 10 মিনিট ফ্রিজে রাখবো। বাটার পেপার না থাকলে যে কোনো সাদা কাগজ নিয়ে তার উপরে একটু ঘি মাখিয়ে নেবেন। বাটার পেপারটা সমেত এভাবে একটু রোল করে নিলাম, তাহলে শেপটা একদম পারফেক্ট হবে। 10 মিনিট ফ্রিজে রাখার পর এবার আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি। বাটার পেপার থেকে মিষ্টির মিশ্রণটাকে বের করে নিচ্ছি, তারপর এটাকে কেটে নেব। ফ্রিজে রাখার ফলে মিশ্রণটা হালকা একটু টাইট হয়, তাতে এটা কাটতে সুবিধা হয়, এই আর কি, এছাড়া কিন্তু আর কিছুই না। তো এবার একটা ছুরির সাহায্যে এটাকে এভাবে গোল গোল করে আমি কেটে নিচ্ছি। তাহলে দেখলেন তো রান্নাবান্নার ঝামেলা ছাড়াই কি সুন্দর একটা মিষ্টি তৈরি হয়ে গেল। এই মিষ্টির টেস্ট কিন্তু জাস্ট দুর্দান্ত হয়, অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আজকের এই ইনস্ট্যান্ট নো ফায়ার মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে রেসিপিটা, ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। কাটতে গিয়ে যদি মনে হয় মিষ্টির শেপ হালকা একটু নষ্ট হয়েছে, তাহলে কাটার পরে এভাবে হাত দিয়ে একটু শেপটা ঠিক করে দিতে পারেন। মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয় এই মিষ্টিটা খেতে, একটুও কিন্তু দাঁতে আটকে যাওয়ার সম্ভাবনা নেই। তো এবার এই মিষ্টিগুলোকে আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল Meghar sathe Bangaliana কে সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবেন না। মিষ্টি প্লেটে সাজাতে সাজাতেই একটা হাওয়া হয়ে গেছে। যাই হোক, এবার একটা মিষ্টি আমি একটু কেটে দেখিয়ে দিই এটা টেক্সচারটা কেমন হয়েছে। টেক্সচার দেখেই বুঝতে পারছেন আশা করি যে এটা কিন্তু একটুও দাঁতে আটকে যাবে না, মানে একটুও স্টিকি স্টিকি হয়নি। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।